চাচা যান, ও চাচা যান, বাড়িতে আছেন নাকি?
কেডা? ও শফিক,
হ চাচা যান, আমি।
আহো বহানে। গেদা কি মনে করে আইলি এই রাতের বেলা?
আসলে তো চাচা যান ওইদিন আইছিলাম, কিছু তো কইলেন না, সেজন্য আজকে আবার আইছি। আব্বা মারা গেছে ছোটবেলায়, মা মামা গো বেতে আমাকে দুই ভাইরে অনেক কষ্ট করে কোন রকম খায়া পিন্দে আমাকে বড় করছে। এখন চাচা যান আমি আমাকে বেচতে বেঁচাইতেছি, আপনি কি কন? আমাকে ওই বিটাই তো গোয়াল গরুটি রাখছেন, তাই যদি
ও এই কথা তাইলে।
তাহলে কি কন চাচা যান?
দেখ বাবা, কি আর কমু, আমার ছোট ভাই জহিরুদ্দিন মানে তোর বাপ, তোকে ছোট থিয়া মারা গেছে। তারপর থেকে তার মায় তোকে দুই ভাইরে লইয়া তোকে মামু বাড়ি গেছিল, আর আসেও নাই, যোগাযোগও করে নাই। আর তোরা তো জানোস না, তো কই হন তার বাপে আর আমি, আমরা দুই ভাই, আর তো কেউই নাই। তার দাদাই মানে আমার বাপে মারা যাওয়ার আগে দুইজনের সম্পত্তি যার যার নামে লেখা দেয়া গেছে। তোর বাপে তো কাম কাজ কিছুই করে নাই, অকর্মা, খালি বৈশা বৈশা খাইছে, জমি বেচছে, আর ওই জমি আমি কিনা রাখছি। তোরা তো তখন হসই নাই।
না না চাচা যান, কি কইতাছেন এগুলা? আব্বাই তো কোনো জমি বেচে নাই, সব দলিল আছে আমার কাছে, মাই খুব যত্ন করে রেখে দিছে এগুলা।
না রে বাপ, তুই কিছু জানোস না, তুই তখন খুব ছোট। তার বাপে তোকে জমিন গুলা আমার কাছে বেচা গেছে।
না না, মিছা কথা কইতেছেন চাচা যান, আমার আব্বা এই কাম কোনোদিনও করে নাই। আপনি ডাহা বড় মিছা কথা কইতেছেন, আপনি জমি আত্মসাৎ করার জন্য কইতেছেন। আমার আব্বা খুব পরিশ্রমের লোক আছিল শুনছি, সে খুব সৎ মানুষ আছিল শুনছি, জীবনে কারো ঠকায় নাই, জীবনে কারো ক্ষতিও করে নাই। কি কইতেছেন আপনি এগুলো?
কি হয়েছে আব্বা, কেরাইছে বাইতে? আরে শফিক, তুই আবার এসেছিস আমাকে বাইতে? তোর না কইছি যে আমাকে বাইতে আর আবি না, তোর বাপের সব জমি জমা আমার কাছে বেঁচে দিছে।
না না আমি আবার এটা আমি মানি না, তোমরা আমার জমি আত্মসাৎ করবার চাইতেছ, এটা আমি কোনোদিন হইতে দিব না।
তুই যাবি এখান থেকে? একবারে মেরে আলাম কিন্তু।
দেখ শফিক, তুই এখন যা, আর কোনোদিন এবার সীমা যাবি না।
আপনাকে হুমকিতে আর কামাবো না, এখন আমি আর ডরাই না, আমি আমার বাপের ভিড়া ছাড়ুম না।
খারাপ, আরে তোর বাপের বিটা দিতেছ তুই কে করে।
এই যা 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 জায়গা।
যা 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 দেখা।
আহ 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 আহ।
বাবা রে, আরে বাবা একটু এদিকে আয় তো।
হ্যাঁ আব্বা আইতাছি। কি হয়েছে আব্বা? আসো আসো,
শরীরটা ভালো না রে বাবা।
বসো বসো, এখানে বসো দেখি।
বাবা রে, আমার একটু একবার ডাক্তারের কাছে নিয়ে চল না বাপ, আমার শরীরটা বেশি ভালো না।
আব্বা বয়স হইলে মানুষ একটু একটু এরকম অসুস্থ হয়, এত ঘাবড়ানোর কিছু নাই। আব্বা কাল নিয়ে যাবনি, আমার একটু থানায় যান লাগবো, কাজ আছে থানায়।
আরে এটা আয় তো বাপ, আমার শরীরটা আজকে বেশি খারাপ লাগতেছে রে বাপ। বাপ আরে একটা ডাক্তার খবর দে না রে বাপ, একটা ডাক্তার রাইতে গবাইতে বাপ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসেন আসেন ডাক্তার সাহেব আসেন।
কি হয়েছে ওনার বলেন তো শুনি।
বেশ কয়েকদিন ধরে জ্বর কাশি খুব তার, আর কই শরীরে নাকি বল পায়।
জোরে জোরে শ্বাস নেন তো, দেখি একটু হা করেন তো, জিভা বের করেন আর একটু দেখি, চোখগুলো দেখি দেখি। এটা পায়খানা কেমন হয়? প্রস্রাব হয় ঠিক মতো? পানি কতটুকু খান সারাদিনে? আপনি একটু আমার সাথে আসুন তো। দেখুন, আমি যতটুকু বুঝতে পারছি আপনার বাবার কিডনিতে প্রবলেম হয়েছে। আপনি ওনাকে ঢাকা নিয়ে যান কিডনি ফাউন্ডেশনে, ওখানে ওনার ভালো চিকিৎসা করা সম্ভব। আচ্ছা তাহলে আসি আমি।
আরে বাবা রে,
কি হয়েছে আব্বা? ডাকো কে?
ডাক্তার কি কইল রে বাপ?
ডাক্তার কইলো তোমার কিডনিতে তো সমস্যা, ঢাকা নিতে হইব।
হুম, কবে নিয়ে যাবি বাবা ঢাকায়? হ্যাঁ
আসলে আব্বা হাতে তো টাকা নাই, আর কিডনির চিকিৎসার খরচ তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ। তাহলে বাবা ওই যে নামার যে বড় খাটটা আছে না, ওইটা বেচা দিয়া আমার চিকিৎসাটা করা বাপ।
তোমার বয়স হয়েছে না এখন, বাস পাই আর কয়দিন, তাই বলে তুমি বেঁচে দেবো? আমার কি ভবিষ্যৎ আছে না?
তোর ভবিষ্যতের লেগা আমি আমার রক্তের ছোট ভাই তার পোলারে তার সম্পত্তি থেকে বঞ্চিত করছি, তার ভবিষ্যৎ দেখছি, আর তুই এই বিপদে আমারে ফেলাইলি, আমারে তুই চিকিৎসাটা করলি না। মানুষের ঠকাইলে আল্লাহ যে তারে ঠকায়, তার এটা প্রমাণ হইল গো বাপ রে, তার এটা প্রমাণ হইল।
ধরো রাখো তোমার কান্না।